আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে দাঁতের যে পাথরি বা পাথরগুলো হয় হলদে বা অনেকে বলছেন কালচে যে দাগ পড়ে গেছে, এই দাগগুলো দূর করার উপায় কি বা এমন কোনো সহজ ঘরোয়া উপাদান আছে কিনা যেটা ব্যবহারের মাধ্যমে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে আমাদের দাঁতের যে দাগগুলো আছে বা পাথরিগুলো আছে, পাথর জমে গেছে, হলদে হয়ে গেছে, দাঁতে যখন ব্রাশ করতে যাই প্রতিবারই দেখা যাচ্ছে ব্রাশের সাথে রক্ত বের হচ্ছে, মুখে অতিরিক্ত দুর্গন্ধ হচ্ছে, যার কারণে মানুষের সামনে কথা বলতে লজ্জাবোধ করছি। আবার অনেকে বলে থাকেন যে দাঁতের এই সমস্যার কারণে আমার পেটের সমস্যা দেখা দিয়েছে বা আমি যখন মানুষের সাথে কথা বলতে যাই তখন আমার মুখ থেকে প্রচন্ড বাজে গন্ধ বা বাজে স্মেল বেরিয়ে থাকে। এই সমস্যাগুলো দূর করার জন্য এমন কোনো রেমেডি আছে কিনা, তো আজকে আপনাদের একটি মতো রেমেডি তৈরি করে ব্রাশ দিয়ে ব্যবহার করতে বলবো। এটা যদি আপনি একটা সপ্তাহে 2 থেকে 3 দিন করে ব্যবহার করতে পারেন, মানে একদিন পর একদিন করে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ দেখা যাবে যে একদিন ব্যবহার করার পরে আপনার দাঁতের যে পাথরিগুলো আছে এটা গলে একেবারে আপনার দাঁতটা চকচকে সাদা মুক্তার মতো ঝকঝকে হয়ে যাবে এবং দাঁত থেকে যে রক্ত পড়া বা আমরা যেটা বলে থাকি পাইরিয়া যে রোগটা, এটা দূর হবে এবং আপনার দাঁত স্কেলিং করার যে বিষয়টা এটা কিন্তু আপনার ন্যাচারালভাবেই আপনার হবে এবং আপনার দাঁতে কোনো প্রকার ময়লা যে দাগ, কালচে বা হলদে বা পাথরি এগুলো কিছুই আর থাকবে না, যদি এটা আপনি নিজেই ঘরে বসে তৈরি করে এটা ব্যবহার করতে পারেন। আমাদের মাঝে অনেক নারী পুরুষ আছে, দেখা যাচ্ছে যে আপনারা দাঁতের এই সমস্যা ভুগতেছেন, আর যাদের দাঁত দিয়ে নিয়মিত রক্ত বের হতে থাকে তারা কিন্তু দেখবেন যে রক্ত শূন্যতা নামক যে রোগটা আছে বা অ্যানিমিয়া, এই ধরনের রোগে আক্রান্ত থাকেন বা এই ধরনের রোগটা ভুগে থাকেন। আর অ্যানিমিয়া রোগ যাদের হয় তাদের একদিকে যেমন দেখা যায় শারীরিক দুর্বলতা দেখা দিয়ে থাকে, অপরদিকে যাদের দাঁত দিয়ে রক্ত বের হয় এই রক্তটা পচে মুখে প্রচন্ড দুর্গন্ধ হয়, যেটা আসলে সহ্য করার মতো দুর্গন্ধ নয়। যার এই সমস্যাটা আছে সে নিজেও যেমন অনুভব করেন, অপরদিকে যার সাথে কথা বলেন সে আরো বেশি এটা অনুভব করেন। তাছাড়া দাঁতে যখন পাথরি জমে বা ময়লা প্লাক জমে তখন দেখা যায় এই জায়গাগুলা বিভিন্ন খাবার জমে এই খাবারটা পচে এটা আরো দুর্গন্ধ সৃষ্টি করে। তো এই সকল সমস্যার কারণে দেখা যায় অল্প বয়সে দাঁত পড়ে যায়, দাঁত নড়ে যায়, দাঁত বিভিন্ন প্রকার সমস্যা বা দাঁত খেয়ে দেয়। এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা যে রেমেডিটা ব্যবহার করবেন সেই বিষয়গুলো আপনাদের সাথে এখন শেয়ার করছি। এই রেমেডি তৈরি করার জন্য আপনারা যেটা নেবেন, প্রথমে 4 থেকে 5 কোয়া বা তার থেকে একটু বেশি 6-7 কোয়া পরিমাণ রসুন। এটা রসুনের কোয়ার সাইজ অনুযায়ী, যদি কোয়াগুলো একটু বড় হয় তাহলে 4-5টা কোয়া নিলে হবে, আর কোয়াগুলো যদি একটু ছোট হয় তাহলে আপনার 7 থেকে 8টি রসুনের কোয়া নেবেন এবং এই রসুনের কোয়াটাকে থেতো করে এর রসটা বের করবেন। যতটুকুন রস আপনারা পাবেন এই রসটুকুন একটা কাপের মধ্যে নেবেন।
চা খাওয়া যে কাপ বা ছোট একটা বাটি, এর মধ্যে এটা নেবেন। নেওয়ার পরে আপনারা এর সাথে দ্বিতীয় নম্বরে যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে আপনারা একটা পাকা টমেটো নেবেন। একটা পাকা টমেটোর অর্ধেক অংশ এটাকে রস করে বা রসটা বের করে এই যে জুসটা থাকবে এই রসটুকু নেবেন। একটা পাকা টমেটোর অর্ধেক পরিমাণ রস আপনি টোটালি এর মধ্যে দিয়ে দিবেন। এবং তৃতীয় নম্বরে আপনারা এর সাথে অ্যাড করবেন যে কোনো প্রকারের পেস্ট 1 থেকে 2 চামচ পরিমাণে। তবে অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক রোগী যারা এটা ব্যবহার করেছেন তারা অন্য অন্য পেস্টের তুলনায় কোলগেট পেস্ট বা সেন্সোডাইন পেস্ট এইগুলা ব্যবহার করে বেশ উন্নতি পেয়েছেন। তো আপনারা এক্ষেত্রে দেখা যাচ্ছে কম দামের ভিতরে কোলগেট পেস্টটাই পেয়ে যাবেন। চাইলে আপনারা কোলগেট পেস্ট নেবেন 1 থেকে 2 চামচ পরিমাণে। এবার এর সাথে আপনারা অ্যাড করবেন বেকিং সোডা। বেকিং সোডা নেবেন হাফ চামচ পরিমাণে। তো যখন আপনি এই তিনটি উপাদানের সাথে বেকিং সোডাটা মেশাবেন তখন একটু বাবল সৃষ্টি হবে বা একটু বুদবুদ আকারে ধোঁয়ার মতো সৃষ্টি হতে পারে বা এরকম একটা অবস্থান দেখাইতে পারে। তখন এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক একটা রাসায়নিক বিক্রিয়ার কারণে এমনটা হবে। তো আপনাদের কাজটা হচ্ছে এই চারটি উপাদানকে ভালোভাবে চামচ দিয়ে বা হাত দিয়ে ভালো করে এটাকে মেশাতে হবে। যখন আপনি মেশাবেন, মেশানোর পরে সুন্দর একটা রেমেডি আপনার কিন্তু তৈরি হয়ে গেল। এবার আপনাদের কাজটা হচ্ছে এই রেমেডি তৈরি করার পরে আপনারা ব্রাশ দিয়ে এই উপাদানটা মিশিয়ে আপনাদের দাঁতের বা আপনাদের মাড়ির ভিতরে বাহিরে সকল জায়গা, বিশেষ করে দাঁতের আমরা যখন ব্রাশ করি আমরা বাইরের সাইডে যতটুকুন সময় নিয়ে দাঁতটা ব্রাশ করি, চকচকা ঝকঝকা করি, আসলে এতটুকুন সময় নিয়ে কিন্তু আমরা ভিতরের পার্টে বা ভিতরের সাইডে আমরা ব্রাশ করি না। যার কারণে ভিতরের সাইডে দেখা যায় ময়লা জীবাণু বেশি জমে, এখানে পাথরিগুলো বেশি পরিমাণে থাকে। এই কারণে আপনারা যেটা করবেন, এই ভিতরের পার্টে আপনারা একটু বেশি সময় নিয়ে ব্রাশ করবেন বা এই উপাদানটা ভালো করে মেশাবেন। আপনারা চাইলে আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ব্রাশটা করার আগে হাতের আঙ্গুলে নিয়ে কিন্তু আপনারা ভালোভাবে দাঁতের মাড়ির ভিতরে বাহিরে আগে এভাবে দিয়ে 30 সেকেন্ড রাখুন। এরপরে ব্রাশে এই উপাদানটা মিশিয়ে যদি আপনারা ব্যবহার করেন উন্নতিটা আরো দ্বিগুণ পরিমাণে পাবেন। তো এইভাবে যখন আপনি প্রথম দিন বা ফার্স্ট ডে আপনি যখন এটা করবেন, ব্যবহারটা করবেন তৈরি করে, দেখবেন যে আপনার পাথুরি এটা গলে এটা একেবারে নরম হয়ে গেছে এবং এটা আপনার দাঁত থেকে বেরিয়ে আসতেছে এবং আপনার দাঁতটা একেবারে ঝকঝকে মুক্তার মতো চকচকে হচ্ছে এবং আপনার যে দাঁতের পাথুরিগুলো ছিল, কালচে দাগ ছিল, রক্ত পড়া সমস্যা ছিল, যে জায়গাগুলো খাদ্য কণা জমতো, এগুলো দেখবেন যে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তো এভাবে যদি আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন করে এই রেমেডিটা তৈরি করে ব্যবহার করতে পারেন বা ব্যবহারটা করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের দাঁতের যত প্রকার সমস্যাগুলো আছে সকল প্রকার সমস্যাটা দূর হবে এবং এজন্য আপনাদের কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না। তবে এই পাথরিগুলো যখন চলে যাবে তখন দাঁতের গোড়ায় যে মাংসগুলো ছিল এটাকে বৃদ্ধি করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে ভিটামিন সি বা টকযুক্ত যে খাবারগুলো আছে, যেমন আমাদের দেশীয় যে লেবু, কমলা লেবু, মালটা, এরপরে জাম্বুরা বা এই যে টক জাতীয় ফলগুলো আছে তাতে প্রচুর ভিটামিন সি আছে। এই খাবারগুলা প্রতিদিন খাদ্য তালিকায় 200 গ্রাম থেকে 250 গ্রাম পরিমাণে রাখার চেষ্টা করতে হবে বা খেতে হবে। তাহলে দেখা যাবে দাঁতের মাড়ির গোড়ার যে পাথরিগুলো ছিল এটা চলে যাওয়ার পরে দ্রুত ওই জায়গার যে মাংসটা বৃদ্ধি পাচ্ছে এবং ওই জায়গার যে ক্ষতটা ছিল ওটা ফিল আপ হয়ে যাচ্ছে। এবং আপনারা সকলেই হয়তো জানেন যে আমাদের শরীরের যে কোনো ক্ষত দূর করার জন্য ভিটামিন সির কোনো বিকল্প নেই। এজন্য এটা ব্যবহার করার পরে ভিটামিন সি যুক্ত খাবারটা নিয়মিত খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন বা এটা নিয়মিত খাবেন 200 গ্রাম থেকে 250 গ্রাম পরিমাণে। তো এইভাবে যদি আপনারা ইনশাল্লাহ এটা ব্যবহার করেন, এটা পরীক্ষিত রেমেডি, দেখবেন আপনাদের দাঁতের সকল প্রকার যে পাথরিগুলো আছে এটা গলে একেবারে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন। যদি কোনো বন্ধু বা আত্মীয় এ ধরনের সমস্যা ভুগে থাকে, যাদের সাথে কথা বলতে গেলে আপনি নিজেও দুর্গন্ধ অনুভব করেন, তাদের মধ্যে এটা আপনি শেয়ার করতে পারেন। স্বাস্থ্য বিষয়ক জন্য তথ্য পরামর্শ পাওয়ার জন্য আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।